হ্যালো আসসালামু আলাইকুম ব্যাক স্পেশালি ব্লক এসেছি যমুনা পার্ক লেভেল ফোর ব্লকে সব আরবি গ্যাজেট মানে সবসময় স্যামসাং এর কালেকশন থাকে আজকে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে স্যামসাং বিশেষ করে যারা স্যামসাং লাভার স্যামসাং এর পাশাপাশি কিন্তু আকোয়াস বলেন সোনি বলেন ভিভো বলেন ওপো Pixel সকল ফোন পেয়ে যাচ্ছেন এছাড়া কিন্তু আইফোনের কালেকশন রয়েছে চার দিন পাঁচ দিন ইউজ এরকম কন্ডিশনে কিন্তু প্রোডাক্ট রয়েছে আজকের ভিডিওর মাধ্যমে সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টানে সম্পূর্ণ দেখবেন আশা করি আর যারা এখন আমার ছোট্ট সাবস্ক্রাইব না করছেন

তারপরে ফোন নাম্বার দিবেন এই হিসাবে ইয়া করে তারপরে আপনার ওখানে চলে গেলে বাকি অংশ টাকা পেমেন্ট করে দিবেন দেখে দেখে আচ্ছা শপের ফুল লিস্ট বলে দেন ভাই শপ হলো ঢাকা যমুনা ফিচার পার্ক শপিং মলে লেভেল 4 ব্লক এ শপ নাম্বার 43 এর বি শপ নেম আর বি গেজেট আর আপনারা যে কোনো সময় মনে করেন আসলে লেভেল 4 এ আসলে আমি যে কোনো জায়গা থেকে পিকআপ করে নিয়ে আসব আপনার নাম্বার আছে অবশ্যই ফোন দিলে চলে ইনশাআল্লাহ আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন হ্যাঁ অবশ্যই অবশ্যই আজকে বিসমিল্লাহ বলে আজকে একটা

200 মেগাপিক্সেলের ক্যামেরা এস দেন 3 প্রসেসর 2 প্রসেসর হলো 3 প্রসেসর আচ্ছা থাকবে মাত্র 55500 টাকা 55500 না 85500 সরি সরি 85500 সরি আমি বললাম যে 55 না এটা কিন্তু 512 জিবি 512 জিবি জি গ্রিন কালার তো Samsung S23 Ultra 12 আচ্ছা 85 করে

দুইশো ছাপ্পান্ন জিবি বুঝছেন যেটা ডুয়েল সিম থাকবে সেটা থাকবে তেত্রিশ হাজার পাঁচশো আর যেটা সিঙ্গেল সিম সেটা বত্রিশ হাজার ক্যামেরা দেখলে ভালো লাগবে একবার লাগবে

দুইশো আজকের প্রাইস থাকে মাত্র সাঁত্রিশ হাজার পাঁচশো সাঁত্রিশ হাজার পাঁচশো হাজার পাঁচশো ছত্রিশ ছত্রিশ হাজার পাঁচশো ছত্রিশ হাজার পাঁচশো টাকা

সাতাশ হাজার টাকা সাতাশ হাজার টাকা সাতাশ না জান ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার পাঁচশো বলতে হবে নোমান্টি আছে আট একশো আঠারশো আছে যেটা বারো একশো আঠারশো সেটা সিঙ্গেল সিম একশো হলো ডুয়েল সিম যেটা থাকবে আর কথাই দুশো ছাপ্পান্ন আট পাঁচশো বারো জিবি আজকের সাতাশ হাজার টাকা আর পাঁচশো বারো থাকবে উনত্রিশ হাজার উনত্রিশ হাজার আঠাশ হাজার আঠাশ হাজার ছাব্বিশ হাজার

আরেকটু ভালো করে দিবেন নাকি আরেকটু মাত্র আজকে বক্স আটষট্টি হাজার টাকা থাকবে কিনলেই চার দিন পাঁচ দিন ইউজ জি না

তারপর হলো এই যে এস টোয়েন্টি ওয়ান প্লাস একটা আছে আট জিবি একশো আঠাশ জিবি আট জিবি একশো আঠাশ থাকবে আজকে মাত্র আটত্রিশ হাজার টাকা কত আটত্রিশ হাজার আটত্রিশ হাজার টাকা এটা

যে পিকেন প্রো বারো একশো জিবি একবার ফুল ফ্রেশ যে দেখেন আপনি দেখেন একটু কাছে নিয়ে আসেন দূরে কই থাকেন কিনলে জিতবো মানে জিততে হবে আজকের মতো

নদলে খালি দরাই লয় যান দরাই লয় যান হ্যাঁ আচ্ছা এরপর এই মার্ক মার্ক আজকে মাত্র 12000 টাকা 464 464 12000 12000 হ্যাঁ 12000 আচ্ছা তারপরে এক্সপিরে 10 মার্ক 4 10 মার্ক 4 জি10 মার্ক 4 10 মার্ক 4 না 10 মার্ক মার্ক

দুইশো আজকের প্রাইস প্রাই একটা ধামাকা দিয়ে যাবে জান একুশ হাজার পাঁচশো টাকা একুশ হাজার পাঁচশো তারপর রিয়েলমি 11 দুইশো ছাপান্ন জিবি আচ্ছা আচ্ছা তারপরে এটার আজকে একটা ধামাক কত ধামা কে এটার ধামাকা কত নেবেন দিয়ে দেন বাবা ভিভো ভি টোয়েন্টি আমি বত্রিশ দিতেছি একটা ফ্রেশ মালাইন এলাম

দেখা একটা জিনিস কেউ আর জন্য অচানিক ভাই আমরা দেখা দিয়েছি দেখা দিছি না দেখি দেখাইছে না

আর আপাতত আর কি সবই মোটামুটি আল্লাহর মধ্যে দেখাই দিলে